ওই স্মোক করছিস?
সো গাইস, আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে। জিৎ চলে যাবে বাড়ি আর আমরা করবো ব্লগ স্টার্ট।
আমরা এমনি এমনি মেলা যাচ্ছি না, এই মেলাটায় অনেক কিছু ভালো ভালো বসেছে তাই যাচ্ছি।
তো এই মেলার মধ্যে তোমরা দেখতে পাবে এই খাবার, ওই খাবার, ওই খাবার।
মানে নতুনত্ব, অনেক কিছু নতুনত্ব।
ওকে চল, তো এবার আমরা যাব মেলা। তো মেলার আজকে স্পেশাল রেসিপি হচ্ছে ফায়ার পান, এখানে হচ্ছে পটেটো, আর এদিকে ফুচকা।
চড়ার বসেছে কিছু, কিন্তু কিছু চড়ার জন্য কিছু বসেনি।
চড়া তোর জন্য তো আছে তো, ওই তো এটা তোর জন্য এগুলো। চড়বি বল? চল চল আজ তোকে চড়াবো, চল চল চল। কাকুকে জিজ্ঞেস করবো, হ্যাঁ? আমি কাকুকে জিজ্ঞেস করছি যে তোকে চড়ানোর জন্য। চল চল চল, আরে চল চল, আমি জিজ্ঞেস করবো। আয় না আয় না আয় না আয় না। ওই দেখ। আর মেয়েদের একটাই স্বভাব, যেখানে দেখতে পাবে এইসব জিনিস ওদের এটা সোনার ভান্ডার বলে মনে হয়। যাই হোক, ওইটা কি রে?
এটাই দেখছি, দাঁড়া কিনবো।
ওইটা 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 ওই ঠোঁটের মতো দেখতে, ঠোঁটের মতো দেখতে,
কোনটা? আরে ওইটা ওইটা ও ওটা লিপস্টিক।
ঠোঁটের মতো একটা লিপস্টিক।
হুম, ওটা এরকম ভাবে খোলে আর এরকম ভাবে লাগায়।
তাই সিরিয়াসলি
হুম,
ওটা কেমন লিপস্টিক? গুনগুনের জন্য আমি গুনগুনের একটা ফোন গিফট করতে চাই। তোর যে ফোন চুরি হয়ে গেছিল তার জন্য একটা ফোন গিফট করতে চাই।
জানি, বুঝতে পেরে গেছি আমি।
নিবি?
তোর এই যে বাঁদরের মতো একটা ছ্যাঁচড়ের মতো একটা মুখ আছে না, এই যে ছ্যাঁচড়ের মতো যে মুখটা আছে, এই ছ্যাঁচড়ের মতো মুখটা দেখলেই আমি বুঝে যাই যে তুই কখন কি বলতে চাস।
ধুম মাচালে। আরে ওর ধুম মাচালের ফোনের প্রয়োজন, ওসব অ্যান্ড্রয়েড তোর জন্য না বা আইফোন তোর জন্য না।
আচ্ছা, আইফোন আমার জন্য।
এখন আমরা খেতে চলেছি পটাটো কিছু একটা বলে, আমরা আসল নামটা জানি না। তো চলো ওটা খাবো। আমরা এখন এটা খেতে চলেছি। অর্ডার দে। এখানে হচ্ছে এই হচ্ছে এটা কিভাবে তৈরি হচ্ছে
আচ্ছা, এটা রিয়েল নেম কি অ্যাকচুয়ালি? Spring potato. Spring.
বুঝে গেলি? জেনারেল নলেজে আসবে, তুই একে এক পাবি। তারপর এটা এখানে চলে যাবে।
পাতে আজকের দিকে
কি পরিবেশন করে দিচ্ছি গুনগুনের হাতে। গুনগুন বলছে thank you. Wow, ওকে দিয়ে তার আগেই খেয়ে নিচ্ছে গুনগুন। খা, টেস্ট কর। না না টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর। সিনেমাটিক মোডে দেখতে পাচ্ছেন যে গুনগুন খাবার খাচ্ছে। ও খাবার খাচ্ছে না কাটি খাচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন না। আরে টেস্ট বল, হয়ে গেছে খাওয়া। ভালো খেতে খেতে বলে নিজে মালটা খেয়ে নিচ্ছে, বলছে না একটু খা, খেয়ে দেখ, টেস্ট কর।
কত ভালোবাসা দুজনে।
শয়তান।
বুঝে খাওয়া সেরে হচ্ছে।
তো সত্যি কি অবস্থা তো,
কেমন খেতে ভাই?
বেচারা পলাশ এতক্ষণ ধরে ওয়েট করছিল মেয়েটা আমার বাড়ি কখন আসবে। বাড়ি না, I mean কি বলে বাংলায়, বাংলায় কি বলে, হ্যাঁ আমার পালা কখন আসবে।
পালা পালা। আমাদের খাওয়ার পর এই জিনিসটাকে আমরা এটা আবিষ্কার করলাম, সেই সেই যুদ্ধ করে না, যুদ্ধের সামুরাই, ওরকম একটা জিনিসটা লাগে।
সামুরাই
এই কত টাকা আছে বের কর। তো এবার আমাদের পিছনে আছে হচ্ছে ফায়ার পান, আমরা এখন খেতে যাবো ফায়ার পান। কিন্তু gungun খাবে না, কিন্তু gungun খাবে না কারণ ওর এসব পান পছন্দ না। বাট আমি পান পছন্দ করি না, বাট কন্টেন্টটাকে
ক্যামেরাটাকে
আমিও পছন্দ করি।
একটু হিট করার জন্য ফায়ার পান খাবো। ফায়ার পান এখানে কি চলছে?
অক্সিজেন এই আরে নাইট্রোজেন
ওটা কি? ওটা কি কাকু? gungun এখন যাই দেখা দেখা। তো gungun এখন ট্রাই করবে ধোঁয়াওয়ালা বিস্কুট।
আরে বানানো দেখাতে ভালো লাগবে।
ওই স্মোক করছিস?
ওর মাকে বলছি দাঁড়া,
কেমন খেতে? ওর মুখ থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। দেখি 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 দেখি, এইদিকে কর, এদিকে কর, এদিকে কর,
নাক দিয়ে ধোয়া বার কর, নাক দে, নাক দে, আরে নাক দে বার কর। ওই আর চোখ চোখ দিয়ে জল বেরাচ্ছে।
দেখি। এই খা, আঁকর আঁকা দেখি, আঁকর আঁকার না, আঁকার দেখি, আঁকার আরে দেখি।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে।
তো গাইস gungun তোমরা স্মোক করতে দেখছো, স্মোক সবাই কি করে, কি বলে ওটাকে, সিগারেট দিয়ে করে, ও বিস্কিট দিয়ে করছে।
আর নাক দিয়ে বার কর, সিগারেট। এই নাক দিয়ে ধোঁয়া বেরাচ্ছে।
ইস, তোকে ভালো ভাবতাম, লুকিয়ে লুকিয়ে বিড়ি স্মোক করা হচ্ছে।
ওই দেখালি না।
টেস্ট হচ্ছে ওরিওরি টেস্ট, একটু মুখটা ঠান্ডা করে দিচ্ছে বেশি, মজা লাগছে, যাই বল খেতে মজা লাগছে।
gungun ওটা ট্রাই করলে, এবার আমরা ট্রাই করবো কি ফায়ার পান।
ফায়ার প্যান, মুখ থেকে আগুন জ্বলবে,
পান, আগুন মুখের ভিতর ঢুকবে।
ওই মুখ থেকে আগুন জ্বলবে।
ড্রাগন।
gungun স্মোক করছে,
এটা কি ফ্রি ছিল কাকু? এটা কি ফ্রি ছিল? কাকু কিছু বলছে না।
gungun স্মোক করছে, তুই খাই ধোঁয়াটা ছাড়।
ওকে, এবার পলাশের বাড়ি। কিরকম লাগলো?
সেরকম তো হলো না।
হুম,
সরি, আমার থেকে ধোঁয়া হাসি পাচ্ছে এই দুটোকে দেখে।
নাক থেকে
তো ফাইনালি আমার খাওয়া হয়ে গেছে। টেস্ট এক্সপিরিয়েন্সটা প্রথমে একটু হালকা করে গরম লাগলো, তারপরে পুরোপুরি ঢুকে গেল, তো তারপরে আর ভালো লাগলো না, কারণ পান অতটা ভালো লাগে না।
পান আমাদের পোষায় না খেতে।
জাস্ট এটা এইটা ট্রাই করার জন্য খেলাম। ভেবেছিলাম যে ভিতরে ঢুকে পুরো ভিতরে একটা ফায়ার ফায়ার ফিল হবে, আমি যে হট আরো হট হয়ে যাবো, সেটা কিছুই না, আমি ঠান্ডা হয়ে গেলাম ভিতর থেকে। তো এখন টেস্টটা বিচ্ছিরি হয়ে গেল, কারণ পান আমাদের অতটা ভালো লাগে না।
হ্যাঁ, মুখে
এখন এখন কিছু একটা খেয়ে মুখটাকে ঠিক করতে হবে।
মুখটা পুরো তেতো তেতো ভাব হয়ে গেল।
আচ্ছা, তো লাস্টে যেটা দিল সেটা জন্য টাকা নিয়েছিল, লাস্টে একটা এক্সট্রা ফ্রি দিল।
না
সেটা সেটা আমি জানি না, মনে তো হয় না,
ওকে,
না না না,
না যত সম্ভব।
এবার অন্য কিছু খাবো। আমাদের আমাদের নেক্সট পর্ব হচ্ছে তন্দুরি চা। ডাস্টবিনের মধ্যে থেকে পলাশকে খুব সুন্দর লাগছে।
আমাদের
এবার আমরা খাবো তন্দুরি চা। দুটো তন্দুরি চা,
তন্দুরি চা নাকি তন্দুর চা? কোনটা হয়?
তান্দুরি চা
তন্দুর না তন্দুর? কাকু ভাই লজ্জা পেয়ে গেছে।
আগুন জ্বলছে
ও আচ্ছা আচ্ছা, এটাকে প্রথমে পড়ানো হয় নাকি? বল বল কি হয়েছে? বাড়িয়ে দাও তোমার হো।
এটা নিয়ে
ও আচ্ছা,
আসল জিনিসটা নে
চা ভক্তরা নিচে কমেন্ট করো,
নে।
We are চা লাভ।
ইয়েস, চল
চা লাভার সবাই গরম চা পড়ে গেলে গেল।
তো খা খা খা, খেয়ে বল, খেয়ে বল কেমন। প্রচন্ড গরম, আগে আগে থেমে যা।
তান্দুর চা, তান্দুর চা
হুম,
প্রথমেই একটা সর্বনাশের কারো কাজ করেছি, আমি জিভটাকে জ্বালিয়ে ফেলেছি।
গ্রেট।
না তান্দুরি চা মানে পোড়া চা, তোর জিভটা পুড়ে গেছে, মানে তান্দুরি জিভ,
সাফল্য,
আচ্ছা আচ্ছা,
তান্দুরি জিভ, তোর জিভটা হয়ে গেল তান্দুরি জিভ।
সাফল্য তন্দুরি জিভে logic logic into hundred and square.
ওই চেয়ারে চেয়ারে বসবি
আমাদের মধ্যে চা খাচ্ছে Gungun সরকার,
না সব থেকে বড় কথা হচ্ছে এবার আমাদের মধ্যে জিপ পুরাতে চলেছে Gungun সরকার।
খুব নয়েজ। Gungun কি পারবে চায়ের টেস্ট দিতে? কেমন?
চায়ের মতো,
ওয়াও,
চায়ের মতোই তো টেস্ট।
চা লাভ আদৌ নয়, জাস্ট মানে ভিডিওতে দেখানোর জন্য। না ভাই, আমি এ চা না।
আর কিছু
চায় না মানে আমি চাই
শুনতে পাচ্ছে না কেউ। বল কি খাবি? হাত পাত, হাত পাত, হাত পাত। আরে বাদ বলছি, পাত না, দুটো হাত সামনে রাখ, মানে জানো জানো এসে আছিস। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এনে এটা ওর কাছে রেখে দে, ঠিক আছে? এটা অ্যানিমেশন করবো, রেখে দে, ওর হাতে রেখে দে, ঠিক আছে? চোখ খোল। তো আমার ম্যাজিকের জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো কালকে আমরা একটা নাম প্লেট অর্ডার দিয়েছিলাম, আমরা এখন নাম নেম প্লেটটা নিতে যাবো ওখানে।
দেখি কাকু নেমটা,
S H R E Y A.
Mitra house.
তো এটা হচ্ছে আমাদের বাড়ির নেম প্লেট। কেমন হয়েছে? ভিডিও শেষ।